Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করব আজকে পেপার 7 থেকে 10 মার্কসের কিছু কোয়েশ্চেন্স। দেখতে পাচ্ছ যেরকম তোমরা, ঠিক আছে, চলো তোমাদের পেপার 7 থেকে আজকে 10 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আলোচনা করব। আশা করছি এক্সামে তোমাদের হেল্পফুল হবে। তো ইউনিট 1 থেকে কি কি পড়তে হবে দেখো, ভারতীয় সংবিধানে শিক্ষার উদ্দেশ্য তাৎপর্য ব্যাখ্যা করো, ভালো করে পড়বে। আর কি পড়বে ইউনিট 1 থেকে 10 মার্কসের? শিক্ষার সঙ্গে সংবিধানের প্রস্তাবনা কিভাবে সম্পর্কিত। নাম্বার 3, শিক্ষার অধিকার আইন RTE Act 2009 2009 এর মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভালো করে দেখবে। ইউনিট 2 থেকে কি কি পড়তে হবে? ইউনিভার্সিটি এডুকেশন কমিশনের সুপারিশগুলো ব্যাখ্যা করো। সেকেন্ডারি এডুকেশন কমিশন এর লক্ষ্য, প্রধান প্রস্তাবগুলি কি ছিল। নাম্বার 6, ইন্ডিয়ান এডুকেশন কমিশনের সুপারিশসমূহ বিশ্লেষণ করো। নাম্বার 7, তিনটা শিক্ষানীতি কমিশনের মধ্যে তুলনামূলক আলোচনা করো। এই লাস্টেরটা যদি তোমরা ভালো করে পড়ো, তোমরা কিন্তু খুব ভালো করে দেখবে যে যখন পার্থক্যগুলো আমরা পড়ছি শিক্ষা যেই কি বলা হচ্ছে শিক্ষানীতি কমিশনগুলো, তখন তার ডিটেলস আমরা পেয়ে যাচ্ছি। তাহলে লাস্ট প্রশ্নটা ভালো করে কিন্তু দেখতে হবে। এছাড়া সুপারিশটা ভালো করে দেখবে নাম্বার 4-এর, নাম্বার 5-এর। ক্লিয়ার আছে? চলো, National policies on education, এখান থেকে কি কি করতে হবে দেখো, 1986-এর জাতীয় শিক্ষানীতির প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রোগ্রাম অফ অ্যাকশন POA 1992 এর উদ্দেশ্য এবং প্রধান কার্যাবলীগুলি কি ছিল। আর 10 নম্বর হচ্ছে জাতীয় শিক্ষানীতি 2020 এর মূল লক্ষ্য ও পরিবর্তনগুলি কি ছিল, ভালো করে পড়তে হবে। এখান থেকে POA ভালো করে দেখবে। আচ্ছা, তার মানে এই নয় যে দুটা কিন্তু দেখতে হবে না, এরকম একদমই কিন্তু আমি বলিনি, ঠিক আছে, পড়তে হবে সব। Unit 4 education in West Bengal, এখান থেকে কি করবে? স্বাধীনতা পরবর্তী পশ্চিমবঙ্গে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার অগ্রগতি আলোচনা করো, ভালো করে দেখবে। অশোক মিত্র কমিশন 1991 থেকে 92 এর গঠন এবং সুপারিশগুলি বিশ্লেষণ করো। পবিত্র সরকার কমিটি 1999 এর গুরুত্ব, SCERT DIET diet এর ভূমিকা কার্যাবলী, এটা ভালো করে করতে হবে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় WBCHSE ও WBBPE এর কার্যপ্রণালী গুরুত্ব বিশ্লেষণ করো। ক্লিয়ার আছে? দেখে নাও। তো এগুলো তোমরা 10 মার্কসের জন্য পড়ে যাবে, ঠিক আছে? তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। আশা করছি কোয়েশ্চেন্সগুলো তোমাদের এক্সামে যথেষ্ট হেল্পফুল হবে। লাস্ট স্লাইডে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে নজর দেবে, পুরো ডিটেলস কিন্তু সেখানে প্রোভাইড করা আছে। চলো আজকে ক্লাস বা আলোচনার বিষয় এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.